তো 11 দিন যাবৎ আমরা শান্তিপূর্ণভাবে পুরো বাংলাদেশে কারো কোনো ক্ষয়ক্ষতি না করে আমরা আমাদের কর্মসূচি চালিয়েছিলাম। কিন্তু গতকাল 2টার পর থেকে ঢাবিতে এবং জাহাঙ্গীরনগর সহ সারা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ আমাদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তার প্রতিবাদস্বরূপ আমরা এখানে দাঁড়িয়েছি। আপনারা দেখেছেন ছাত্রলীগ কী নৃশংসভাবে আমাদের মা বোনদের উপর হামলা চালিয়েছে, আমাদের ভাইদের উপর হামলা চালিয়েছে। ঢাকা মেডিকেলে 400 জন ছাত্র আহত অবস্থায় ভর্তি এবং সন্ধ্যার পরে ছাত্রলীগ সেই আহত ছাত্রদের উপর হামলা চালিয়েছে। তার প্রতিবাদ স্বরূপ আমরা আজকে খুলনায় এখানে দাঁড়িয়েছি।
একটাই দাবি, সেটা হচ্ছে কোটা সংস্কার চাই। আমরা যে এই যে সবাই রাস্তায় নেমে প্রতিনিয়ত হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছি, কোটা সংস্কার চাচ্ছি, এই কোটা সংস্কার চাই। আমরা ছাত্র ছাত্রীরা ক্লাসে ফিরে যাই, এটাই চাচ্ছি। আমাদের একটাই দাবি, কোটা সংস্কার হোক, ছাত্র যার যার ক্লাসে ফিরে যাক, শান্তি বজায় আসুক।
যে 11 দিন ধরে রাস্তায় ছাত্র সমাজ নেমেছে, আর এই যে শান্তিপূর্ণ আন্দোলন একটা চলতেছিল, এর উপরে কেন, এই ছাত্র সমাজের উপর কেন? আর এই যে মিডিয়ার লোকজন আপনারা, আপনাদের তো কোনো দোষ নাই, আপনারা তো রিপোর্ট করবেন। কেন আপনাদের উপরে হামলা হলো, কেন আপনাদের উপরে লাঠি চললো এবং কেন আমাদের ছাত্র সমাজের উপর লাঠি চললো? এই জন্যই আমরা রাস্তায় মূলত নেমেছি। আর আমরা কোটা সংস্কারের দাবি রাখি, আমরা চাই কোটা সংস্কার হোক, আমাদের এই দাবি আছে। 56% কোটা দাবিতে আমরা রাস্তায় নেমেছি। আর আমরা চাই শান্তিপূর্ণভাবে সব কিছু শেষ হোক, আমরা সবাই ক্লাসে ফিরতে চাই, সবাই শান্তি বজায় রেখে চলতে চাই।